Let's go. জয় মাতা দি। আজকে অষ্টমী, তো অষ্টমীর পূজা হচ্ছে এখানে, মাইকে শুনতে পাচ্ছি দুর্গা স্তোত্রম পাঠ হচ্ছে।
পিন্ডি আকারে আছে মা, সেখানেও ডান দিক থেকে মহাকালী, তারপর লক্ষ্মী, তারপর সরস্বতী।
में ओना तेरे ओना मां।
পুরাকালে যখন কলি রাক্ষসের জন্ম হয় তখন আরও সকল অসুরী শক্তি মিলে আমাদের এই পৃথিবী অর্থাৎ মা ধরিত্রীকে কষ্ট দিচ্ছিল। তখন মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা কালী তিনজনে মিলিত হয়ে জন্ম দেন এক নতুন ঊর্জা শক্তির। পৃথিবীতে জন্মগ্রহণের পর এই মিলিত শক্তির নাম হয় ত্রিকুটা, মতান্তরে বৈষ্ণবী। এনার পিতা ছিলেন দক্ষিণ ভারতের এক রাজা, রাজা রত্নাকর সাগর। বর্তমানে ত্রিকূট পর্বতের ওপর আমরা যে মন্দিরটি দর্শনে যাই, মায়ের সেই মন্দিরটি মায়ের স্বপ্নাদেশে খুঁজে পেয়েছিলেন মায়ের এক পরম ভক্ত শ্রীধর ব্রাহ্মণ। এখানের সব মানুষদের বিশ্বাস যে এখানে মাকে দর্শন করতে যারা যান তারা নিজের ইচ্ছায় যান না, বরং মা তাদের বুলাওয়া দেন। তাই মা যাদেরকে ডাকেন তাদেরকে মায়ের দর্শনে আসতেই হয়। আর এই রকম সৌভাগ্যবান আমরাও ছিলাম, তাই আমরাও যেতে পেরেছিলাম মা বৈষ্ণব দেবীকে দর্শন করতে। চলুন আজকে আপনাদের বলি সেই গল্পই।
গুড মর্নিং, কি আমাদের ডে 3। বৈষ্ণব দেবীর জন্য আজকেই আমাদের একটা দিনই ধরা আছে, তো আজকে আমরা যাত্রা শুরু করব।
ভোর 5টার সময় ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম মাকে দর্শন করতে। ফার্স্টেই এই হোটেলের পাশে একটি লোকাল চায়ের দোকান থেকে চা খেয়ে নিলাম।
বেশ ভালো খেতে।
ওপরে দেখলাম হেলিকপ্টারে করে যাত্রা শুরু হয়ে গেছে সেই ভোরবেলা থেকেই।
টাইম হচ্ছে 7:25। আমরা এই যে স্টার্ট করলাম, গাড়িতে করে এখন বানগঙ্গা অবধি যাচ্ছি।
আমাদের হোটেল থেকে বানগঙ্গা অবধি পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটি ছিল, তাই জন্য খুব বেশি অসুবিধা হয়নি। আর এই হচ্ছে RFID counter. এই RFID counter রয়েছে কাটরার বিভিন্ন জায়গায়, বাস স্ট্যান্ডে, স্টেশনে, যাত্রা যেখান থেকে শুরু হয় সেখানে অনেক জায়গাতেই। তবে এই কার্ডটি করাতে আপনাকে কিন্তু সশরীরে উপস্থিত থাকতে হবে আপনার অরিজিনাল আধার কার্ড নিয়ে। আপনার হয়ে অন্য কেউ কিন্তু কার্ডটি করাতে পারবে না।
আমরা পর্চি করিয়ে এনেছিলাম অনলাইনে, বাট ওটা লাগলো না, জাস্ট আধার কার্ডটা নিল। আধার কার্ডটা নিয়ে
যাত্রা যেখান থেকে শুরু হয় সেখানে ফার্স্টেই আপনারা দেখতে পাবেন এই একটি মন্দির। তারপর একটু হাঁটতেই আপনারা দেখতে পাবেন জায়গায় জায়গায় ফটো তোলার জায়গার লাইন। এখানে মোটামুটি সব দেবতাদেরই প্রতিকৃতি রয়েছে এবং আমরাও এখানে বেশ কিছু ছবি তুলে শুরু করলাম আমাদের যাত্রা। যে জায়গাটি থেকে মা বৈষ্ণব দেবীর পদযাত্রা শুরু হয় দেখলাম সেখানে প্রচুর হোমস্টে, হোটেল অ্যাভেলেবেল। আপনারা চাইলে এখানেও হোটেল বুক করতে পারেন।
আমরা 7:25-এ স্টার্ট করেছিলাম, আর এইখান অবধি আসতে আমাদের টাইম লেগেছে হচ্ছে 7:45, মানে আধ ঘন্টায় আমরা এখানে পৌঁছে গেছি। এবার লাঠি নিলাম, কুট্টুসকে একটা গাড়িতে তুলে দিলাম, ওই গাড়ি নিচ্ছে 550, আর লাঠি হচ্ছে 20 রুপিস ইচ, রিটার্ন করলে 10 টাকা করে ফেরত। তো এখন বাজে হচ্ছে 8টা, এই আমরা জার্নি স্টার্ট করছি, দেখা যাক কতক্ষণে পৌঁছোই। Let's go, জয় মাতা দি। এটা হচ্ছে বানগঙ্গা, ওপর থেকে দেখছি, নিচেটা যায়নি। বানগঙ্গায় লোকে স্নান করে যাত্রা শুরু করে, কিন্তু আমাদের হাতে অতটা টাইম ছিল না।
বানগঙ্গার নাম বানগঙ্গা কেন জানেন? কারণ এই জায়গায় নাকি মা বৈষ্ণব দেবী বান মেরেছিলেন এবং জল অর্থাৎ গঙ্গাকে আহ্বান করেছিলেন, তাই এই স্থানের নাম বানগঙ্গা। যখন মা ও হনুমানজি দুজনে ত্রিকূট পর্বত আরোহণ করছিলেন তখন নাকি হনুমানজির পিপাসা নিবারণের জন্য মা বান মেরে এই জলাশয়টি নির্মাণ করেন। এই রকম গল্প আমরা রামেশ্বরমেও কিছুটা পাই, যেটি রাম সৃষ্টি করেছিলেন। যাই হোক, এইখানে কিন্তু আরেকটি মান্যতা আছে, এই স্থানে নাকি মা নিজের চুল ধুয়েছিলেন। সবার প্রথম দেখতে পেলাম এই মন্দিরটি। এই মন্দিরটির নাম হচ্ছে গীতা মন্দির। আর এই গীতা মন্দিরের পরেই দেখতে পাবেন চরণ পাদুকা মন্দির। মায়ের প্রথম দর্শন এই চরণ পাদুকা মন্দিরেই। চরণ পাদুকা নাম শুনেই বোঝা যাচ্ছে এখানে রয়েছে মায়ের পদচিহ্ন। যখন ভৈরবনাথ মা বৈষ্ণবীকে তাড়া করেন তখন মা প্রথম থামেন এই স্থানেই। এখানের একটি পাথরে মায়ের পায়ের ছাপ পড়ে যায় তখন। সেই পাথরটি আজও এখানে পূজা করা হয় এই চরণ পাদুকা মন্দিরে। এবার বলি কে ছিলেন এই ভৈরবনাথ। ভৈরবনাথ ছিলেন তৎকালীন ব্রাহ্মণ গোরখনাথের পরম শিষ্য। যখন ত্রিকুটা ওরফে বৈষ্ণবী দক্ষিণ ভারত থেকে ত্রিকূট পর্বতে আসেন এবং জনকল্যাণ করতে থাকেন, তখন এই গোরখনাথের কৌতূহল হয় যে কে এই বৈষ্ণবী। তখন তিনি তার পরম শিষ্য ভৈরবনাথকে পাঠান বৈষ্ণবীকে সেটা জানার জন্য। গুরুর আদেশে ভৈরবনাথ মা বৈষ্ণবীকে দেখতে এলে তিনি বৈষ্ণবীকে দেখে কামাসক্ত হয়ে পড়েন, কিন্তু বৈষ্ণবী তার প্রস্তাব প্রত্যাখ্যান করলে তিনি বলপূর্বক বৈষ্ণবীকে বিবাহ করতে চান এই জন্যই মা তার থেকে পালিয়ে যাচ্ছিলেন।
যে দাদা কুট্টুসকে নিয়ে যাচ্ছে সেই দাদাকে জিজ্ঞেস করলাম, বললো যে এখানে নবরাত্রিতে খুব ভিড় হয়, কিন্তু এবছর যেহেতু বন্যা হয়েছিল সেই জন্য সেরকম একটা ভিড় হয়নি, ফাঁকা ফাঁকা আছে। আর আমরাও দেখতে পাচ্ছি যে এখন বেশ কিছু লোক দর্শন করে ফিরছে। তো যেহেতু দিন রাত্রির সারাক্ষণ 24 ঘন্টা যাত্রা হয়, তো সেরকম একটা ভিড় নেই।
খুব বেশি চড়াই নয়, কিন্তু অনেকটা সিঁড়ি।
চড়ার থেকে এরকম স্লোপ চড়া ভালো। এটা হয়তো একটু লং কাট হচ্ছে, শর্টকাট নয়, কিন্তু কষ্টটা কম। ভাবলাম রাস্তা সোজা, মানে কোনো খানাখন্দ নেই, প্লেন রাস্তা ইজি হবে, কিন্তু চড়াই তো আছে, তো not so easy. আর বছরে একবার করে আমাদের ট্রেক করা, তো সেই জন্য একটু কষ্টই হচ্ছে। আর রোদটা আছে, সবচেয়ে বড় কথা, ঠান্ডা থাকলে এনার্জি থাকে, রোদ আছে বলে একটু গরম হচ্ছে। লেবুর জল সোডা দিয়ে, রিফ্রেশিং, বেশ রিফ্রেশিং। 30 টাকা পার গ্লাস। জায়গায় জায়গায় এরকম পাখা দেখে আমি দাঁড়িয়ে পড়ছি, এত গরম করছে। চলো আবার এগোই। এখানে জায়গায় জায়গায় ডাস্টবিন আছে, জল ভরার জায়গা আছে, ওয়াশরুম আছে, সব কিছু জায়গায় জায়গায় আছে, কোনো প্রবলেম নেই। যাত্রী সুবিধার সম্পূর্ণ ব্যবস্থা আছে। অনেকগুলো অ্যাম্বুলেন্স দেখলাম, মানে 24/7 অ্যাম্বুলেন্স চলছে, তো কোনো এমার্জেন্সিতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এখানে আমরা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। রাস্তায় একজনকে দেখলাম, মানে স্পেশালি এবলড, তিনি হাঁটতে পারছেন না, হাতে ভর দিয়ে ওই চাকা গাড়ি যেটা করে যাতায়াত করা যায় ওই চাকা গাড়ি করে যাচ্ছে। তো এগুলোই হচ্ছে অনুপ্রেরণা, তারা পারলে আমরা কেন পারবো না। একটু পরে অর্ধকুমারী, অর্ধকুমারী থেকে প্লেন রাস্তা অনেকটাই চলে এসেছি, অনেক তাড়াতাড়ি চলে এসেছি, আর একটু যেতে হবে।
অর্ধকুমারী থেকে ভবন যাওয়ার রাস্তা দুভাগে ভাগ হচ্ছে, একটি যাচ্ছে হিমকোটি মার্গ দিয়ে, অন্যটি হাতিমাথা মার্গ দিয়ে। যারা ইলেকট্রিক ভেহিকল করে যেতে চান তাদেরকে এই অর্ধকুমারী অবধি আসতে হবে, এইখান থেকেই পাওয়া যায় ইলেকট্রিক ভেহিকল। এছাড়া ডুলি পালকি আপনারা নিচে থেকেই পেয়ে যাবেন, সেইগুলোর রেট চার্ট এখানে আমি দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। তবে ইলেকট্রিক্যাল গাড়ি করে যেতে চাইলে অবশ্যই কিন্তু অনলাইন টিকিট বুক করে আসবেন। এই যে লাইনটি দেখছেন এটি কিন্তু অনলাইন টিকিট বুক করার পরের লাইন। এবার বুঝতেই পারছেন যাদের টিকিট নেই তাদের অবস্থা কি হতে পারে।
আমরা হিমকোটি মার্গ দিয়ে যাচ্ছি। হিমকোটি মার্গটা ইজি পড়বে, কিলোমিটার ওয়াইজও কম এবং চড়াইও কম, সেই জন্য হিমকোটি মার্গ দিয়ে যাচ্ছি। এখানে অর্ধকুমারী মন্দির পড়বে না, অর্ধকুমারী মন্দির আসার সময় দেখব।
में एक ठिकाना सारे गम के का सारे जग में एक ठिकाना।
এটা হচ্ছে ধোসা পয়েন্ট।
ক্যাশ কাউন্টার থেকে টিকিট কেটে এখানে খাবার নেওয়া হলো। এইখানে অনেকটা বসার জায়গা আছে, এখন বন্ধ আছে, লোক ভিড় কম বলে। আউটে বসার সিটিং আছে আর ভেতরেও বসার সিটিং আছে এবং খাবার যথেষ্ট রিজনেবল। 55 টাকার ওপরে আমার কিছু চোখেই পড়লো না। এই এক গ্লাস ভর্তি চা 8 টাকা, বেশ ভালো এবং প্রত্যেকটা খাবারেরই টেস্ট যথেষ্ট ভালো। হিমকোটির চেকপোস্টের আগেই আমরা জাস্ট খেলাম, খাবারের টেস্ট যথেষ্ট ভালো ছিল। আবার 3 কিলোমিটার এখান থেকে আরও চড়াই আছে, তবে রাস্তা খুব যে খাড়া তা নয়, হাঁটার মতো।
औना में औना तेरे औना मां, सदियां सौ सौ बार तेरे औना मां।
মানুষের ভক্তির লেভেলটা কোন জায়গায়, মানে আমরা যেখানে হাঁটতে আমাদের কষ্ট হচ্ছে সেখানে ওনারা গান গাইতে গাইতে চড়াই করছেন। সত্যি বহু মানুষকে দেখলাম যারা পুরো খালি পায়ে এসছে, এই পুরো পাথুরে রাস্তা, পাথরেতে এত কিলোমিটার হাঁটছে। আমি জিজ্ঞেস করলাম পায়ে লাগছে কি না, বললো পাথরের জন্য এতটা খালি পায়ে পাথরে হাঁটার জন্য লাগছে, কিন্তু তাও তারা এসেছে খালি পায়ে। সত্যি মানে সবই মায়ের মহিমা। এখানে হনুমান তো প্রচুর আছে, কিন্তু একটা জিনিস নোটিস করলাম, এখানের মাংকিরা খুব ভদ্রস্থ। মানে আমাদের যে এক্সপিরিয়েন্সটা হয়েছিল দেওঘরের ত্রিকুট পাহাড়ে, কি ওরা হাত থেকে খাবার কেড়ে নিচ্ছে, এই সব কিছু কিন্তু নয়। এখানে ত্রিকুট পাহাড়ের হনুমানরা খুব ভদ্র, কোনো কিছুই বিরক্ত করছে না, নিজেদের মতো আছে, কেউ দিলে খাচ্ছে, না দিলে খাচ্ছে না, কোনো প্রবলেমেটিক নয়।
অবশেষে এখানে দেখা মিলল ভবন, অর্থাৎ মায়ের মন্দিরের। পিট্ঠু, ঘোড়া, পালকি বা ইলেকট্রিক গাড়ি সব কিছুর সার্ভিস কিন্তু এই অবধি অ্যাভেলেবেল। এরপর পায়ে হেঁটেই যাত্রা করতে হয়। এটি হচ্ছে পার্বতী ভবন। এখানে রুম, লকার সব কিছুই অ্যাভেলেবেল, কিন্তু আমি বলবো আপনারা লকার একটু দূরেই নিতে পারেন, অর্থাৎ ভবনের কাছে। এতে আপনাদের খালি পায়ে বেশিক্ষণ হাঁটতে হবে না। পার্বতী ভবনটি ভবন থেকে বেশ কিছুটা দূরে। এখানে দেখলাম বেশ কিছু স্মার্ট লকারের ব্যবস্থাও আছে, তবে এটি নবরাত্রি স্পেশাল না 12 মাস থাকে সেটা বলতে পারবো না। আর এখানে নবরাত্রি স্পেশালি ফুলের সাজ দিয়ে সাজানো হয়েছে। চারিদিকে টাটকা ফুলের সুবাসে একদম জায়গাটি ভরে রয়েছে।
আজকে অষ্টমী, তো অষ্টমীর পূজা হচ্ছে, এখানে মাইকে শুনতে পাচ্ছি দুর্গা স্তোত্রম পাঠ হচ্ছে।
মাকে দর্শনের পর আমরা গেলাম বাবা ভৈরবনাথের দর্শনে। এখানে আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, তবে এখানে অনেকটাই চড়াই, যার জন্য রোপওয়েতে যাওয়াটা কিন্তু প্রেফারেবল। যাতায়াত মিলে 50 করে 100 টাকা ভাড়া পড়ে। আমরা অনলাইনে টিকিট কেটেই গেছিলাম, তাতেই এই পরিমাণ ভিড়। আমাদের 1.5 ঘন্টা সময় লেগেছে। এই যে সাদা মন্দিরটি দেখা যাচ্ছে, এইটি হচ্ছে ভৈরব বাবার মন্দির। এইখানে জায়ান্ট স্ক্রিনে বড় করে মায়ের মন্দির, গুহা সব কিছু দেখানো হচ্ছে। আর এখানে একটি বিশাল বসার জায়গা রয়েছে। এই ভৈরব বাবাই হচ্ছেন সেই ভৈরবনাথ যিনি মা বৈষ্ণবীকে তাড়া করেছিলেন। মা তাড়া খেয়ে অর্ধকুমারীর একটি গুহায় প্রবেশ করে যান এবং 9 মাস ধরে তপস্যা করেন সেই গুহার মধ্যে। এই 9 মাসে মা যখন তপস্যা করছিলেন তখন হনুমানজির সাথে ভৈরবনাথের যুদ্ধ চলে টানা এই 9 মাস। অবশেষে 9 মাস পরে তপস্যা সম্পন্ন করে মা বৈষ্ণবী গুহা থেকে বেরিয়ে ভৈরবনাথের শিরোচ্ছেদ করেন এবং ভৈরবনাথের মুন্ড গিয়ে পড়ে সবচেয়ে উঁচু চূড়ায়। ত্রিকূট পর্বতের এই সবচেয়ে উঁচু চূড়াটাই বর্তমানে ভৈরব ঘাটি নামে পরিচিত, যেখানে আজ ভৈরব বাবার মন্দির রয়েছে। মৃত্যুর পরে ভৈরবনাথ অনুতপ্ত হয়ে মায়ের কাছে ক্ষমা চাইলে মা তাকে ক্ষমা করেন এবং বরদান দেন, মায়ের দর্শনে যারা আসবেন তারা যদি ভৈরবনাথের দর্শন না করে তাহলে তার যাত্রা অসম্পূর্ণ বলে গণ্য হবে। হয়তো এটাই আমাদের সনাতন ধর্মের মাহাত্ম্য। ভগবানের কাছে প্রকৃত অনুতপ্ত হয়ে ক্ষমা চাইলে তিনি অবশ্যই ক্ষমা করেন। কাটরার উদ্দেশ্যে ফিরতে ফিরতে দেখি দিনের আলো নিভে যায়। এই সময় আমরা দর্শন করি অর্ধকুমারী মন্দিরের। সেই অর্ধকুমারী যেখানে মা 9 মাস একটি গুহাতে তপস্যা করেছেন। একটি শিশু যেমন মায়ের গর্ভে 9 মাস থেকে বিকশিত হয়, এই স্থানেও মা ঠিক সেইভাবে 9 মাস নিজের অন্তরাত্মাকে বিকশিত করেছেন। তাই জন্য এই জায়গাটির নাম গর্ভজুন। এই স্থানেই মায়ের কুমারী বৈষ্ণবী থেকে বৈষ্ণব দেবী হয়ে ওঠা, তাই এর নাম অর্ধকুমারী। এই অর্ধকুমারীর সেই গুহা যেখানে মা তপস্যা করেছিলেন সেটি দেখতে হলে আপনাকে কুপন কাটতে হবে। আমরাও যাওয়ার পথে কুপন কেটে নিয়েছিলাম 10টা কিংবা 11টার সময়। আর ফেরার পথে যখন সন্ধে 7টার সময় জিজ্ঞেস করতে যাই আমাদের টার্ন কখন আসবে, তখন জানতে পারি আমাদের টার্ন আসবে রাত্রির 2:30 কিংবা 3টের সময়। অগত্যা গুহা দর্শন না করে অর্ধকুমারী মন্দির দর্শন করেই আমরা ফিরে চললাম কাটরার উদ্দেশ্যে।
আমি ভাবলাম নাবার সময় নামবো সিঁড়ি দিয়ে, কিন্তু সিঁড়িতে মানে এনার্জি আরও কিল করে দিল।
অবশ্যই সম্পূর্ণ যাত্রাটা যথেষ্ট কষ্টকর, তাই জন্য এখানে জায়গায় জায়গায় রয়েছে মাসাজের ব্যবস্থা। 15 মিনিটে ফুল বডি মাসাজ এই মেশিন চেয়ারে, দাম 30 টাকা থেকে 50 টাকা করে। এরপর আর কি, যাত্রা শেষ করে কাটরায় ফিরে রাত্রিরে ডিনার করে শুয়ে পড়লাম। শরীরে সত্যি বলতে আর একদমই কিছু ছিল না। পরের দিন আমাদের সকালবেলা যাত্রা শুরু হলো কাশ্মীরের উদ্দেশ্যে। সেই ভিডিও নিয়ে আসছি এর পরের পার্টে, ততক্ষণ সঙ্গে থাকুন। জয় মাতা দি। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।